আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি উপস্থিত হলাম রাজমণি বাংলার পিরামিডে Sonargaon, Narayangonj, ঢাকা থেকে। সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আছে আমি Abdur Rahman. পিরামিডের নাম শুনলেই সবার চোখে নিশ্চয়ই ভেসে ওঠে মিশরের মরুভূমিতে থাকা ত্রিকোণা এক অবকাঠামো। জানেন কি, এমন দৃশ্য শুধু মিশরে নয়, দেখতে পাবেন নিজ দেশেই, তাও আবার ঢাকা শহরের খুবই কাছে। বাংলার তাজমহল ভ্রমণ শেষে আমাদের ভ্রমণযাত্রা শুরু হয়েছে রাজমণি পিরামিডে। তাজমহল থেকে 200 গজের মধ্যে অবস্থিত রাজমণি পিরামিড। ঢুকতেই ফুলবাগানের মধ্যে বিভিন্ন ধরনের ভাস্কর্য সাজানো আছে। প্রবেশপথে বাংলা সিনেমার পুরনো ব্যবহৃত গাড়িগুলো আপনারা দেখতে পারবেন। চাইলে আগে পিরামিড, তারপরে বাংলার তাজমহল পরিদর্শন করতে পারবেন। টিকিটের একটি অংশ সাথে রাখতে ভুলবেন না। বাংলার তাজমহল ও রাজমণি পিরামিড সপ্তাহে প্রত্যেক দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। টিকিটের মূল্য জনপ্রতি 150 টাকা। এখন আমরা প্রবেশ করতে শুরু করছি ভ্রমণ কেন্দ্রে মূল আকর্ষণ রাজমণি পিরামিডে। ভিতরে ঢোকার সময় গা ছমছম করে উঠল।
আমরা পিরামিডে প্রবেশ করতেছি, দেখা যাক পিরামিডে আমরা কি দেখতে পাই। দর্শনার্থীরা এক করে পিরামিডের দিকে যাচ্ছে। অনেকগুলা মমি রাখা আছে, রাজাদের পোশাক, যে পোশাক ওনারা পরিধান করতেন সেই পোশাকগুলো এখানে দেওয়া আছে। রানীদের, এটা হচ্ছে রানীদের পোশাক, রানীরা যে পোশাক ব্যবহার করতেন সেই পোশাকগুলো এখানে লাগানো আছে। ওরা যে অলংকারগুলো ইউজ করতেন সেই অলংকারগুলো এখানে দেওয়া আছে। মহারানীদের অলংকার, এগুলো হচ্ছে মহারানীদের অলংকার। এই হলো পিরামিডের সরঞ্জাম। আমরা পিরামিড দেখে বের হয়ে যাচ্ছি।
সামনে আরও দুইটি পুরোনো দিনের গাড়িগুলো দেখতে পেলাম, সেগুলো যদি আরও যত্নে রেখা যেত তাহলে আরও দর্শনার্থীর কাছে বেশি আকর্ষণীয় হয়ে উঠত। এখন আপনারা দেখতে পারতেছেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, দেখে গা শিউরে উঠল। ক্ষুদিরামের বসু ছিলেন একজন ভারতীয় বাঙালি বিপ্লবী, যিনি ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের প্রতিমূর্তি এখানে পিরামিডের পাশেই রাখা আছে। আপনারা দর্শনার্থী যারা পিরামিডে আসবেন পাশাপাশি এটা পরিদর্শন করতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো স্থানে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।